বন্ধুরা, rp read with লার্নের পক্ষ থেকে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে একদম ছোট্ট একটা বন্ধু তোমাদের সাথে আছে, যে তোমাদের এক দুই পড়ে আমার সাথেই পড়ে শোনাবে। তো চলো দেরি না করে পড়া শুরু করে দিই। বাবু পড়ো, বলো। একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নিত্য, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, একে শূন্য 10।
একে চন্দ্র, দুই পক্ষ, তিনে নেত্র, চার পাঁচে বন্ধু, ছয় সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, আটে শূন্য, 10।
একটু উঁচু হও, দেখতে পাবে না তো নাহলে কেউ তোমাকে। নাও পড়ো। 11, 1 10 1, 11, 1 10 2, 12, 1 10 3, 13, 1 10 4, 14, 1 10 5, 15, 1 10 6, 16, 1 10 7, 1 10 7, 17, 1 10 8, 18, 1 10 9, 19, 2 0 20।
11, 1 10 1, 11, 1 10 2, 12, 1 10 3, 13, 1 10 4, 14, 1 10 5, 15, 1 10 6, 16, 1 10 6, 1 10 7, 17, 1 10 8, 18, 1 10 9, 19, 2 0, 20।
আচ্ছা এখানে বলো, আমি পেন দিয়ে বলছি, তুমি বলো। 2 1 21, 2 10 2 22, 2 10 3, বলো বলো বলো।
2 1 21, 2 10 22,
2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7
2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 8 7 7 28, 2 10 8 28, 2 10 9 29, 2 0 3 9 3 0 3,
7 7, 27, 2 10 8 28, 2 10 9 29, 3 0 3 3 0 30। বলো। 3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4, বলো বলো বলো।
3 10 1 3 10 3 32, 3 10 3 33,
3 10 4 34, 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 7 37, 3 10 8 38, 3 10 9 39, 4 0 40।
3 10 4 24, 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 7 37, 3 10 8 38, 3 10 9 39, 4 0 40,
এবার বলো। 4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44।
4 10 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44,
বলো বলো, তোমাকে দেখা যাচ্ছে তো, বলো বলো। 4 10 5
4 5 7 5 45।
4 10 5 45, 4 10 6।
এরকম একটু করে।
হ্যাঁ হ্যাঁ করছি, তুমি বলো। 4 10 6 46,
4 6 6 45, 4 6 47,
4 10 7 47, 4 10 8,
4 8 48, 4 9 49, 5 0 50,
হ্যাঁ 48, 4 10 9 49, 5 0 50। এটা বলো। 5 1 51, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4
5 1 51, 5 2 52, 5 3 53, 5 4 54, 5 5 55, 5 6 56, 5 6 57, 5 9 5
54, 5 10 5 55, 5 10 6 56, 5 10 7 57, 5 10 8, 5 10 8 58, 5 10 9, 5 10 9 59, 6 0 60।
8 58, 8 5 9 59, 6 0 7,
এই দেখো, 6 10 1 61, 6 10 2 62, 6 10 3 63।
6 4 61, 6 2 62, 6 3 63,
দাঁড়াও, তুমি আমার কাছে আসবে? আচ্ছা দাঁড়াও, ছোট্ট সোনা আমার কাছে চলে এসছে পড়বে বলে, ওকে আবার ঘুরিয়ে পড়াতে হবে। দেখো বলো, 6 10 4 64, 6 10 5 65, 6 10 6
6 4 64, 6 5 66, 6 6 66।
66, 6 10 7। বলো বলো বলো, 6 10 7।
একটু আমার মুখটা দেখা।
হ্যাঁ বলো বলো, 6 10 7 67, 6 10 8 68, 6 10 9 69, 7 0 70।
6 6 67, 6 4 68, 6 9 69, 7 0 70,
আচ্ছা এটা কি বলো? 7 1, হাত ধরি হাত ধরি, 71, 7 10 2 72, 7 10 3 73, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6 76, 7 10 7 77, 7 10 8 78, 7 10 9, 79, 8 0, 80।
হাতে 71, 72, 72, 73, 73, 74, 74, 7 5 75, 76, 73, 7 4 77, 7 77, 9, 79, 8 0, 80,
বা সঞ্জয় সোনা কি সুন্দর পড়ছে। বলো 8 10 1, 81, 8 10 2, 82, 8 10 3, 83, 8 10 4,
1 2 81, 1 2 2, 82, 1 2 3, 83, 1 2 4, 83,
84, 8 10 5, 85।
1 2 5, 85,
আচ্ছা, 8 10 6, 86, 86, 8 10 7, 87, 8 10 8, 8 10 8, 88, 8 10 9, 89, 9 0, 90।
1 2 6, 87, 86, 1 2 7, 87, 1 2 8, 1 2 8, আর অষ্টবাটি, 1 2 9, 89, 9 0, 90,
আচ্ছা সঞ্জয় সোনা এটা বলে দাও তো, 9 10 1, 91, 9 10 2, 92।
9 2 91, 9 2 92,
আরেকটু আরেকটু, এই তো 9 10 3, 93, 9 10 4, 94, 9 10 5, এই যে 9 10 5, 95, 9 10 6, 96,
9 2 3, 93, 94, 94, 95, 9 2 5, 95, 9 2 6, 96, 9 2 7, 97, 9 2 8, 98, 9 2 9, 99, 1 0 0, 100।
9 10 7, 97, 9 10 8, 98, 9 10 9, 99, 1 0 0, 100। সবাইকে বলো, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে প্লিজ একটা একটা বলো, একটা সঞ্জয় বলো তো লাইক, বলো লাইক আর সাবস্ক্রাইব করবে।
আমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে হ্যাঁ আমাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করবে।
টাটা করে দাও সবাইকে, টাটা।